আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাড়ি নির্মাণের কথা ভাবছেন যে বাড়িতে বসে ইট উৎপাদন করে বাড়ি নির্মাণ করবেন কিন্তু ইট আর কিনবেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি 13 থেকে 14 টাকার ইট মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে আপনি বাড়িতে উৎপাদন করতে পারেন। ইট হচ্ছে Building নির্মাণের একটি জনপ্রিয় নির্মাণ সামগ্রী, যেটি ছাড়া Building নির্মাণ চিন্তাই করা যায় না। সেই ইট বর্তমানে আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারবেন। বাংলাদেশ সরকার ঘোষণা করেছে 2025 সাল নাগাদ বাংলাদেশে কোনো প্রকার কোনো ইটের ভাটা থাকবে না। এরই পরিপ্রেক্ষিতে আমরা MR Machineries নিয়ে এসেছি পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যেটি আপনি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারবেন। এখন আপনারা ভাবছেন তো আমরা কিভাবে বাড়িতে বসে উৎপাদন করব, কি কি ব্যবহার করে উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি এই পুরো ভিডিওতে দেখাবো আপনি কিভাবে উৎপাদন করবেন বাড়িতে, কি কি ব্যবহার করে উৎপাদন করবেন। তো ভিউয়ার্স, আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবত কংক্রিট সলিড ব্রিক্স এবং কংক্রিট হলো ব্লক নিয়ে কাজ করতেছি। আমরা concrete hollow block, concrete solid ব্রিক্সের ডাইসগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন প্রথম কথা হচ্ছে যে আপনি কি কি দিয়ে তৈরি করবেন, উপকরণ কি। এই ইট তৈরির জন্য খুবই সাধারণ উপকরণের প্রয়োজন পড়ে, যেমন সিলেকশন বালু। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটিকে লাল বালুও বলা হয়ে থাকে। এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে এই লাল বালু অর্থাৎ সিলেকশন বালু ব্যবহার করতে হবে 3 ব্যাগ, আর এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 ব্যাগ প্লাস্টার বালু, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় সেই বালুটি। সিমেন্টের সাথে আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বৃদ্ধি করা, ইটের গুণগত মান নিশ্চিত করা, ইটের দেয়ালে ফাঙ্গাস যেন না ধরে এই জন্য এই কেমিক্যালের ব্যবহার করা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো কেমিক্যাল কোথায় পাবেন? কেমিক্যাল গুলো আমরা MR Machineries সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি কেমিক্যাল গুলো অর্ডার করতে পারেন। ডাইস এবং কেমিক্যাল সম্পূর্ণ আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের কাছে নিতে পারেন। এবং এই কেমিক্যাল গুলো বাংলাদেশের বিভিন্ন জেলা বা উপজেলা শহরগুলোতে প্রত্যেকটি হার্ডওয়্যারের দোকানেও আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আসতেছে পানির পরিমাণ। পানির পরিমাণটি এমন ভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম ভেজাও না হয়, একদম শুকনোও না হয়। আপনারা অনেকেই ভাপা পিঠা দেখে থাকবেন। ভাপা পিঠা তৈরিতে যে মিশ্রণটি তৈরি করা হয় একদম শুকনোও নয়, একদম ভেজাও নয়, ওইভাবে তৈরি করতে হবে। আর যারা রাজমিস্ত্রি ভাই আছেন তারা তো জানেনই, এটিকে ভুরা মশলা বলা হয়। প্লাস্টারে যে মশলাটি ব্যবহার করা হয় ভুরা মশলা, একদম পানি বেশিও নয় একদম কমও নয়, সেই ধরনের মশলা তৈরি করতে হবে। এখানে পানি নির্ণয়ের আরো একটি উপায় আছে, সেটি হলো যে মশলাটি হাতে নিয়ে একটি বল তৈরি করার পরে হাতের উপরে এইভাবে নড়াবেন। যদি বলটি ভেঙে যায় তাহলে বুঝতে হবে আপনার মশলাটি তৈরি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে থাকা বলটি ভাঙেনি, অর্থাৎ মশলাটিতে আমার পানির পরিমাণ সঠিক হয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে বললাম পরিমাণ, আপনাদেরকে আজকে আমি দেখাবো 3 পিসের এই ডাইসটি, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। এই ফর্মা দ্বারা যে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি হবে তার সাইজ হবে লম্বা হচ্ছে 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা হবে 3 ইঞ্চি। এই ধরনের সাইজগুলোই সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে।
আপনারা আপনাদের সাইজ অনুযায়ী যদি কাস্টমাইজ করে নিতে চান, করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনার 9.5-এর জায়গায় যদি 10 করতে চান বা 9.5-এর জায়গায় 9 করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে রেশিও বললাম, তারপরে ফরমার বিষয় বললাম, এখন বলবো এই ফর্মাগুলো আপনারা কিভাবে পাবেন। আমরা MR Machineries এই ধরনের ফর্মাগুলো 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ফর্মাগুলো অর্ডার করতে পারেন। সামান্য কিছু অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে এই ফর্মাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ধরনের ব্রিকগুলো বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বাউন্ডারি ওয়াল, টিন শেড ঘর, ছাদ Building সব জায়গায় প্রচলিত। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন ঢাকা থেকে এক ভাই। এই ফর্মাটি আমরা আজকে ঢাকায় ডেলিভারি করব। তো ডেলিভারি করার আগে চলুন দেখি এই ফর্মাটা দিয়ে কিভাবে ইট তৈরি করা যায়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে নাম বসায় নিতে পারেন। তো ভিউয়ার্স, ফর্মাতে মশলা দেওয়ার আগে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে ফর্মাটিতে একটু তেল অথবা মোবিল লাগিয়ে নেওয়ার জন্য, মশলা যেন ফর্মার গায়ে লেগে না যায়। যখন আপনি তেল অথবা মোবিল একটু মুছে দিবেন তখন কি হবে, মশলাটি ফর্মার গায়ে আটকে যাবে না। তো আমরা এই ফর্মাতে মশলা দেওয়ার আগে তেল দিয়ে নিয়েছি, এবারে আমরা ফর্মাতে মশলা দিব। মশলা দেওয়ার পরে হালকা করে একটি ঝাঁকি দিতে হবে।